শুক্রবার মানেই একটু বেশি ভালো লাগা, নিজেদের মতো করে সময় কাটানো। সবথেকে বেশি খুশি হয় আমার মেয়েটা। সকালে রান্না করলাম কাঁচা কলার কোপ্তাকারি, দুপুরে রান্না করলাম চিকেন বিরিয়ানি, সন্ধ্যার পর ঘুরতে বের হলাম। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল 8টা মতো বাজে। আজকে সকালে রান্না করব কাঁচা কলার কোপ্তাকারি। প্রথমে সিদ্ধ করা কাঁচা কলা, মটর ডাল বাটা, বেসন, লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, আদা দিয়ে ডো তৈরি করে নিয়েছি। তারপর কোপ্তাগুলো তৈরি করে নিয়ে ভেজে নিচ্ছি। আর কোপ্তাগুলো খুব অল্প আঁচে ভাজবো, না হলে উপর থেকে ভাজা হয়ে গেলেও ভেতরে কাঁচা থেকে যাবে। কোপ্তাগুলো ভাজা হয়ে গেলে তারপর তুলে নিচ্ছি। কোপ্তাগুলো তুলে সাইডে রেখে দেবো এবং এই তেলেই ভেজে নেব আলু। আলুগুলো আমি আগেই কাঁচা কলার সঙ্গে সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো সোনালি করে ভেজে নেব। এবার আলু ভাজা তেলেই দিয়ে দিলাম তেজপাতা আর জিরা ফোড়ন, তারপর মশলা দিয়ে দিলাম। এবার একে একে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলা হিসেবে দিয়েছি জিরা, আদা আর মরিচ বাটা। নিরামিষ করে রান্না করব, তাই পেঁয়াজ দিইনি। এবারে দিয়ে দিলাম সামান্য চিনি। এবার আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে এবার মশলার সঙ্গে জলটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন ঝোল ফুটে উঠবে তখন দিয়ে দেব কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তারপর রান্না যখন প্রায় শেষ হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এবার মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। তাহলেই সকালের খাবারে কোপ্তাকারির সঙ্গে ছিল লাল শাক আর কচুরলতি ভাজি। সকালের খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। দুপুরে রান্না করব চিকেন বিরিয়ানি। পেঁয়াজ বেরেস্তা করে নিলাম। বেরেস্তাগুলো হালকা আঁচে ভেজে নিয়েছি, এতে মুচমুচে হয় আর রঙটাও সুন্দর আসে। তারপর ওই তেলেই দারচিনি, এলাচ, তেজপাতা ফোড়ন দিলাম। তারপর মশলা দিয়ে নিলাম। মশলা কিছু সময় কষিয়ে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনগুলো আমি আগে থেকেই লবণ, টক দই আর বিরিয়ানি মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। মশলার সঙ্গে চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। মশলা কষানো হয়ে গেলে মাংস সিদ্ধের জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করব। মাংস যখন সিদ্ধ হয়ে যাবে এবং চিকেনের ঝোলটা কমে আসবে তখনই দিয়ে দিলাম পোলাওয়ের চাল। এই চাল আমি আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। চালগুলো কিছু সময় ভেজে নিয়ে রাইস কুকারে ঢেলে নিয়েছি। 2.5 কাপ চালের জন্য 5 কাপ জল দিয়েছি আর 2 চামচ টমেটো সস দিয়ে দিলাম। তারপর ঢেকে দিলাম। বিরিয়ানি রান্না হয়ে গেছে। সামান্য পরিমাণ চিনি আর ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। খাওয়ার কিছুক্ষণ আগে সার্ভ করার জন্য তুলে নিলাম। এখন পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এদিকে সালাদও রেডি করে নিয়েছি, শসা, পেঁয়াজ আর লেবু দিয়েছি সালাদে। তাছাড়া বাড়তি আর কিছু তেমন দিইনি।
তারপর একে একে সব কিছু প্লেটে সাজিয়ে নিলাম। এবার দুপুরের খাবার খেয়ে নেব। সন্ধ্যার পর বাইরে ঘুরতে বের হলাম। প্রথমে আসলাম ভেলপুরি খেতে। এখানে অনেক সুন্দর ভেলপুরি পাওয়া যায়, টেস্ট অনেক ভালো। মেয়ে লাচ্ছি খাবে, কিন্তু এখানে লাচ্ছি নেই, তাই ওকে লাচ্ছি খাওয়ানোর জন্য ফুচকা হাউজে নিয়ে আসলাম। আর হাজারো বায়না কসমেটিক্স কিনবে। বাচ্চা কাচ্চা নিয়ে বাইরে আসলে যা হয়, কেনাকাটার জন্য চেঁচামেচি শুরু করে দিয়েছে। আর এই মাছগুলো তার খুব পছন্দ, সে বাসায় নিয়ে যেতে চায়। যখনই আসে তখনই তার আবদার যে এগুলো সে বাসায় নিয়ে যাবে। লাচ্ছি দিতে দেরি হয়, তার তো আর সহ্যই হচ্ছিল না। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।